ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সাতক্ষীরায় মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের সাতক্ষীরা প্রতিনিধি গাজী হাবিবের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গাজীপুরে ছাত্রদের উপর হামলা ও দেশের বিভিন্ন স্থানে নৈরাজ্য সৃষ্টিকারী দল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার নয় ফেব্রুয়ারি সন্ধ্যায় সাতক্ষীরা শহরের খুলনা রোডের মোড় থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি সাতক্ষীরা জেলা শাখার সম্মিলিত আয়োজনে এই মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। মশাল মিছিলটি জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সাতক্ষীরা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান সহ দলটি নিষিদ্ধের দাবিতে জোরালো বক্তব্য দেন নেতৃবৃন্দ।
বিলম্বে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের দোসর যদি আবার বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করে, তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনে।